আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আজকে আমি পুলি পিঠা তৈরি করে দেখাবো। শীত মানেই মানে পিঠার উৎসব। শীতে এই শীতে পিঠা খেতে কার না ভালো লাগে বলেন? গরমের দিনে পিঠা ততটা আমরা খাই না, কিন্তু শীতের দিনে সবাই পিঠা খেতে ভালোবাসি। আর পুলি পিঠাটা তো অনেকেরই জনপ্রিয়, মানে আমারও জনপ্রিয়। এখানে আমি এক কেজি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাগুলোকে চালনি দিয়ে চেলে নিয়েছি। এরপর এখানে কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে তারপর দিয়ে দেব কিছু সাদা তেল। এই তেল দেওয়ার কারণে মানে একটু ক্রিসপি ক্রিসপি হয় আর ডোটা নরম হয়। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ একটাই কারণ, মানে ক্রিসপি হওয়ার জন্য আর কি বেকিং সোডাটা দেওয়া। তারপর দিয়ে দিলাম কুসুম গরম জল দিয়ে ওইগুলো আমি ডোটা তৈরি করব। দেখুন আমি এখানে জল আগে থেকেই গরম করে রেখেছিলাম। তারপর আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি ডোটাকে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কিছু পরিমাণ নারিকেল কুড়িয়ে নেব। নারিকেল কুড়িয়ে একপাশে রেখে দেব। আমার নারিকেল কুড়ানো হয়ে গেছে। এই নারিকেলে দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো আসে। আর দিয়ে দিলাম চিনি। আমি গুড় না চিনি দিয়েই করছি। তারপর ওটাকে চুলায় একটা কড়াই বসিয়ে দেব। আমি মাটির চুলায় পিঠাটা তৈরি করব। মাটির চুলার অনেক জিনিসই খাবার মানে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ তেল, কারণ তেল দিলে আর ওইটা নিচ থেকে লেগে যাবে না। অনেক সময় কড়াইটা অয়েলি থাকে না, রান্নাবান্না কম হলে মানে ওইটাতে নিচ থেকে লেগে যায়, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে ওইগুলো চিনিগুলো যাতে গলে যায় আর নারকেলটা ভালো করে একটু বোনা হয়ে যাবে।
নারিকেলটা হয়ে গেলে আমি নামিয়ে নেব চুলা থেকে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো, কারণ চুলার আগুনটা ছিল একটু বেশি, আর চুলার আগুন তো চাইলেও অনেক সময় কম বেশ করা যায় না, গ্যাসে যতটা করা যায়। তা আমি একটা লাকড়ি উঠিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আমার এইগুলো প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তারপর নামিয়ে নিয়ে এগুলোকে এবারে তৈরি করব। আমার বোন আমাকে হেল্প করছে, রুটি বেলে দিচ্ছে, রুটি বেলা হয়ে যাচ্ছে। তারপর আমি একটা একটা করে বানিয়ে দেখাচ্ছি আপনাদের কীরকম। সবাই তো পারে, পারে না যে এমন না, সবাই পারে, কিন্তু অনেকেই অনেক রকমভাবে তৈরি করে। আমি আমার মতো, আমি যেরকম পারি ওই রকম দেখালাম আপনাদের। জানি না কতটুকু ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাড়ির উপর দিয়ে ফ্লাইট যাচ্ছে, উড়ে উড়ে, আর শব্দ হচ্ছে অনেক। দেখুন এইভাবে মানে একটু চেপে চেপে দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এইভাবে করতে পারেন, এরপর হাত দিয়েও করা যায়, যে যেরকমভাবে পারে ওই রকমভাবেই করে আর কি। এরপর আবার হাত দিয়েও তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন দুই একটা ডিজাইন করে রেখেছি, তারপর আবার আরেকটা হাত দিয়ে দেখাচ্ছি কীরকম। এই দেখুন হাত দিয়ে এরকম ডিজাইন করছি, অনেক রকমের শেপ দেওয়া যায়। দেখুন আমার ডিজাইনটা হয়ে গেছে। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যতটুকু ভাজার জন্য প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। দিয়ে আমি পিঠাগুলোকে দিচ্ছি, ভেজে নেব এবার। এটা একটা ছোট্ট ছিল, পাত্রটা ছোটো ছিল তাই তিনটা করেই দিচ্ছি। বড় পাত্র হলে তো অনেকগুলো দেওয়া যেত। আগুনটা বেশি হয়ে গেছে, আমি একটু কমিয়ে নেব। তারপর এক পাশ হয়ে গেলে আরেক পাশ দিয়ে দেব। এরকম ওই চুলায় করতে বেশি সময় লাগে না, আমার বেশিক্ষণ ভাজা লাগবে না। তারপর উঠিয়ে নেব। লাল লাল ব্রাউন কালার হয়ে গেলে ওইগুলো আমি তুলে নেব তেল থেকে, আর এক্সট্রা তেলটা ঝেড়ে নেব।
যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি নতুন ভিজিট করে থাকেন কেউ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আপনার মোবাইলে, আর এরকম ভিডিও দেখতে পাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে, এইরকম হয়েছে আমার পিঠাগুলা। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, কমেন্টে জানাবেন। আর অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।